ছোট দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যারা বাগান করছেন, বাগানের জন্য চমৎকার একটা জিনিস হচ্ছে যে এই যে ঘাস কাটার মেশিন, উইনোয়ার মেশিন। এই মেশিন দিয়ে ঘাস কাটা হয়। এই যে এখানে যারা বাগানে কর্মরত আছে শ্রমিক, তারা এইভাবে ঘাসগুলো কাটছে। এবার কারণ এখানে যদি আপনি শ্রমিক দিয়ে এই কাজটি করতেন তাহলে কিন্তু অনেক সময় অপচয় হতো, অনেক অর্থ অপচয় হতো। সেখানে দেখা যাচ্ছে আছে এই যে মেশিনটিকে, উইনোয়ার মেশিনটিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে আর ঘাসগুলো কাটা যাচ্ছে এবং সেই ঘাসগুলো কিন্তু যেখানে সেখানে পড়ে নাই, জাস্ট ওইখানে জমা হচ্ছে এবং পরবর্তীতে সেই ঘাসগুলোকে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হচ্ছে। এই যে সেই আম বাগানের ভিতর দিয়ে আবার ওই গাড়িতে আসতেছে, দেখেন এই যে যেদিক দিয়ে আসছে সেদিক দিয়ে যে বড় বড় আগাছাগুলো আছে সেই আগাছাগুলো কাটা হয়ে যাচ্ছে। এই যে কি সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে। তো ঘাস কাটার জন্য চমৎকার একটা মেশিন। এবং আমাদের কৃষিটাকে এ ধরনের যে যন্ত্রগুলো আছে, নতুন নতুন যন্ত্র, এই যন্ত্রগুলো আমাদের কৃষিকে অত্যন্ত সহজ করছে এবং আমাদের উৎপাদন খরচকে কমিয়ে দিচ্ছে এবং আমাদের কৃষককে লাভবান করছে। এভাবে যারা বাণিজ্যিক উদ্যোক্তা আছেন, বড় বড় বাগান চাষ করে, তারা কিন্তু চাইলে এই ধরনের যে মেশিনগুলো আছে এগুলো কিনতে পারেন।